শিকলে বাঁধা মা কালী, রাত হলেই নিখোঁজ হন মা কালী। পশ্চিমবঙ্গে এই মন্দিরে বিশ্বাস জন্ম দেয় বিস্ময়ের, জাগ্রত নয় জীবন্ত। কুলটির লছিপুরে মা কালীকে কেন শিকলে বাঁধা হয়? মা কালী কি সত্যিই ঘুরে বেড়ান রাতের অন্ধকারে? এই মন্দিরে মা কালীকে রাত্রে পাহারা দেওয়া হয় কেন? একটু অসাবধান হলেই বেরিয়ে পড়েন মা। লছিপুরের মন্দিরে দেবীকে আটকাতে লাগে লোহার শিকল। মা কালীর রাতের সফরে কাঁপে গোটা গ্রাম। এই মন্দিরে মা কালীর রহস্য আজও অমীমাংসিত। ভোরবেলা মন্দিরে থাকে না মা কালী, তাহলে সারা রাত কোথায় থাকেন তিনি? পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার কুলটির অন্তর্গত লছিপুর গ্রামে অবস্থিত একটি রহস্যময় কালী মন্দির দীর্ঘদিন ধরেই স্থানীয়দের কাছে অগাধ ভক্তি ও বিস্ময়ের কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। এই মন্দিরের অন্যতম বৈশিষ্ট্য হল এখানে মা কালীকে শিকলে বাঁধা অবস্থায় পুজো করা হয়, যা সারা ভারতে খুঁজে পাওয়া বিরল। লোকমুখে প্রচলিত বহু অলৌকিক কাহিনী এই মন্দির ও দেবীর সঙ্গে জড়িয়ে রয়েছে, যা একদিকে যেমন ধর্মীয় শ্রদ্ধা বৃদ্ধি করে, অন্যদিকে তেমনই জন্ম দেয় কৌতূহলের। এই মন্দিরের ইতিহাস শতাব্দী প্রাচীন। শোনা যায় বহু বছর আগে এই স্থানে এক নিরহংকার পূজারী বাস করতেন, যার নাম ছিল ইন্দু দিয়াসী। তিনি মা কালীর নিবেদিত ভক্ত ছিলেন এবং সারা জীবন নিষ্ঠার সঙ্গে তার পুজো করতেন। জনশ্রুতি অনুযায়ী ইন্দু দিয়াসীর মৃত্যুর পর মা কালীর প্রতিমা নাকি মন্দির ছেড়ে বাইরে বেরিয়ে যেতেন। এমনকি বহু রাত্রে মন্দিরের দরজা খোলা থাকতো এবং মানুষজন নানা অলৌকিক ঘটনার সাক্ষী হতো। কেউ বলতো রাতের বেলায় মন্দিরের চারপাশে ধোঁয়ার মতো এক অদৃশ্য ছায়া ঘোরাফেরা করে। কেউ আবার দেবীর পায়ে আলতা পরা অবস্থায় পদচিহ্ন দেখার দাবি করত। এমন এই ঘটনাগুলোর পরে স্থানীয় ভক্তরা সিদ্ধান্ত নেন, মায়ের চঞ্চলতা রোধ করতে হলে তাকে যে কোনোভাবে মন্দিরেই স্থিত রাখতে হবে। তখন শুরু হয় এক অভিনব পদ্ধতি, দেবীর প্রতিমাকে শিকলে বাঁধার প্রথা। এই শিকল কোনো সাধারণ শিকল নয়, এটি লোহার তৈরি এবং একাধিক জায়গা থেকে দেবীর দেহে সংযুক্ত করা হয়েছে। এই দৃশ্য একদিকে যেমন বিস্ময় উদ্রেক করে, তেমনি অন্যদিকে ঈশ্বরের এক ভয়ঙ্কর জাগ্রত রূপের সাক্ষাৎ বলে মনে হয় ভক্তদের কাছে। গ্রামবাসীদের মতে শুধুমাত্র বিজয়া দশমীর দিন এই শিকল খোলা হয়, যখন প্রতিমা নিরঞ্জনের জন্য প্রস্তুত করা হয়। এই দিনে মা কালীর প্রতিমাকে গঙ্গার পবিত্র জলে স্নান করিয়ে আবার নতুন করে মন্দিরে স্থাপন করা হয় এবং পুনরায় শিকল পরানো হয়। পুজোর সময় দেবীর বিশেষ আরাধনা হয় এবং স্থানীয় ও দূর দূরান্ত থেকে বহু ভক্ত এই বিশেষ দিনে দর্শনে আসেন। এই মন্দিরে প্রতি বছর কালী পুজোর সময় সাত দিন ব্যাপী বিশেষ যজ্ঞ ও পুজোর আয়োজন হয়। তখন লছিপুর গ্রাম এক উৎসবমুখর পরিবেশে পরিণত হয়। ভক্তরা সারা রাত জেগে থাকেন, নাম সংকীর্তনে অংশ নেন এবং অনেকে উপবাস রেখে মায়ের কৃপা লাভের চেষ্টা করেন। পুজোর সময় প্রতিটি রীতি নিষ্ঠার সঙ্গে পালন করা হয় এবং পুরোহিতরা মনে করেন এখানে মা কালী সত্যিই বর্তমান। তার অসাধারণ শক্তির কারণেই আজও এই মন্দির এত জীবন্ত।
মন্দিরটি পূর্বে ছিল কাঁচা, তবে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় এখন এটি এক সুন্দর পাকা মন্দিরে রূপান্তরিত হয়েছে। বর্তমান সময়ে মন্দিরের পূজার দায়িত্ব পালন করছেন ষষ্ঠী পণ্ডিত ও বিশাল চৌধুরী নামক দুই পুরোহিত। তাদের বিশ্বাস, মা কালী তাদের শুধু আশীর্বাদ করেন না, বরং বিপদের সময় পাশে দাঁড়ান। স্থানীয়রা অনেকেই বলেন, জীবনে নানা সংকটে পড়লে তারা মায়ের কাছে এসে মানত করেন এবং সেই মানতের ফলে সমস্যার সমাধান হয়। লছিপুরের এই কালী মন্দির কেবল একটি পুজোর স্থান নয়, এটি যেন এক অলৌকিক ঘটনার কাহিনী বহনকারী জীবন্ত কেন্দ্র। দেবীর শিকলে বাঁধা রূপটি যেমন ভয় ও রহস্যের আবরণে মোড়া, তেমনি এক অনন্য ভক্তির চিহ্ন। পশ্চিমবঙ্গের বহু মন্দিরের মধ্যে এই মন্দির আলাদা হয়ে দাঁড়িয়েছে তার বিশেষ বৈশিষ্ট্যের জন্য। এখানে মা কালী যেন কেবল মূর্তি নন, তিনি জীবন্ত, তিনি চঞ্চল, তিনি নিজে তার ভক্তদের সুরক্ষার জন্য বারবার ফিরে আসেন।